নমস্কার বন্ধুরা, তো আজকের দিনটা সমগ্র ভারতীয় ফুটবল সমর্থক বলো কি পার্টিকুলার মোহনবাগান সমর্থক বলো, দুই দিক থেকেই একটা ইম্পর্টেন্ট দিন। তো তার কারণটা কি দেখো, কেননা আজকে মোহনবাগান দল আইএফএ শিল্ড 2025-26 মরশুমের প্রথম ম্যাচটা খেলতে নামছে। তবে এই ম্যাচটা অন্যান্য ম্যাচের তুলনায় একটু অন্যরকম হতে চলেছে। অ্যাকচুয়ালি ম্যাচটা বলবো না, সমগ্র মোহনবাগান সমর্থকরা এই জিনিসটাকে একটু অন্যভাবে নিতে চলেছে। অবশ্যই বিস্তারিতভাবে আলোচনা করব এই বিষয়টা এই ভিডিওতে। এবং সেই সঙ্গে আজকে ভারত খেলতে নামছে সিঙ্গাপুরের বিরুদ্ধে, এটা ভারতের জন্য অ্যাওয়ে ম্যাচ। আর এই ম্যাচটা কিন্তু প্রচুর প্রচুর ইম্পর্টেন্ট ম্যাচ হতে চলেছে 2027 AFC Asian cup কোয়ালিফায়ারের জন্য। তো এই ম্যাচে ভারত কেমন প্লেইং 11 নিয়ে নামতে পারে সেই বিষয়টাও এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো প্রথমে যদি আমাদের ভারতের জাতীয় দলকে নিয়ে কথা বলি, দেখো এই মুহূর্তে ভারতের জাতীয় দলের কোচ রয়েছে খালিদ জামিল। তো কাফা নেশনস কাপে খালিদ জামিল ভারতীয় দলকে যেভাবে রিপ্রেজেন্ট করেছে, ভারতকে যেভাবে খেলিয়েছে, একটু হলেও আমরা আশার আলো দেখতে পাচ্ছি এই খালিদ জামিলের ভারতীয় দলটাকে নিয়ে। তো সেখানে আজকে ভারত যে খেলতে নামছে সিঙ্গাপুরের বিরুদ্ধে, তো এইখানে কেমন প্লেইং 11 নিয়ে নামতে পারে? তো প্রথমে ফরমেশনের কথা বললে সেখানে হয়তো 4-2-3-1 এইরকম একটা ফরমেশনেই নামাবে। এই ফরমেশনটাই কিন্তু খালিদ জামিল প্রেফার করে থাকেন। তো সেখানে গোলকিপার পজিশনে অবশ্যই থাকবে গুরপ্রীত সিং সান্ধু, কেননা এখনো পর্যন্ত ভারতের সেরা গোলকিপার হিসেবে গুরপ্রীত সিং সান্ধুকেই ধরা হয়। তো এবার রাইট ব্যাক পজিশনে হয়তো থাকবে রাহুল ভেগে এবং লেফট ব্যাক পজিশনে থাকবে মোহাম্মদ উভাইস, এবং যে দুজন সেন্টার ব্যাক থাকবে সেখানে একজন থাকবে আনোয়ার আলী এবং আরেকজন থাকবে সন্দেশ ঝিঙ্গান। তবে পরমবীর সিং এই ইয়াং প্লেয়ারটারও কিন্তু অপশন রয়েছে খালিদ জামিলের কাছে, হয়তো অ্যাজ এ সাবস্টিটিউট ব্যবহার করবে। এবার যে দুজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার তারা কারা হতে চলেছে? তারা কিন্তু একজন হয়তো দীপক টাংরি এবং আরেকজন হতে চলেছে নিখিল প্রভু। এবং তাদের সামনে যে তিনজন মিডফিল্ডার থাকবে তার মধ্যে লেফট উইং দিয়ে হয়তো অপারেট করতে চলেছে লিস্টন কোলাসো এবং রাইট উইং দিয়ে অপারেট করতে চলেছে উদান্তা সিং। আর মাঝখানে যে ক্রিয়েটিভ মিডফিল্ডারের পজিশনটা সেইখানে থাকতে চলেছে সাহাল আব্দুল সামাদ এবং সিঙ্গেল স্ট্রাইকার হিসেবে স্টার্ট করতে চলেছে হয় সুনীল ছেত্রী নয়তো বিক্রম প্রতাপ সিং। তবে সুনীল ছেত্রীকে দিয়ে স্টার্ট করানোর পসিবিলিটিটা একটু বেশি। দেখো এই যে প্লেইং ইলেভেনটা আমি বানালাম, এটা অবশ্যই আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বানালাম। আমার থেকে খালিদ জামিল অনেক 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 বেশি বোঝে ফুটবলটা, তো সে তার মতো করে প্লেইং ইলেভেনটা অবশ্যই সাজাবে। হয়তো আমার সঙ্গে মিলে যেতেও পারে, আবার নাও মিলতে পারে, সেটা সময় কথা বলবে। তো এবার যদি কথা বলি এই খেলাটা কোথায় দেখবে, দেখো এই খেলাটা তোমরা ফ্যানকোড অ্যাপে দেখতে পাবে এবং খেলাটা শুরু হবে বিকাল 5টা থেকে। আর এই বিষয়টাও বলে দিলাম কারণ এই বিষয়টাও তোমাদের জেনে রাখা জরুরি। এবং তার থেকেও বড় কথা কি, আমাকে গত ভিডিওতে একজন এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেছিল যে কটা থেকে খেলা শুরু হবে এবং লাইভ কোথায় দেখবে। তো এটাও তোমাদের জানিয়ে দিলাম যে ফ্যানকোড অ্যাপে তোমরা লাইভ দেখতে পাবে, তবে হয়তো সেটা টাকা দিয়ে দেখতে হবে, ফ্রিতে দেখা যাবে না। 15-20 টাকা খরচ হবে দেখার জন্য, এবং সেটা শুরু হবে বিকাল 5টা থেকে। তো এই গেল ভারতীয় ফুটবল দলকে নিয়ে আপডেট। এবার যদি মোহনবাগান দলকে নিয়ে কথা বলি, আর এই দ্বিতীয় টপিকে যাওয়ার আগে বা এই মোহনবাগান দলকে নিয়ে কথা বলা শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও, কারণ আমাদের এই চ্যানেলে কিন্তু তোমরা খেলা সংক্রান্ত সমস্ত আপডেট পেয়ে যাবে, ছোট বড় বিভিন্ন রকমভাবে তোমরা পেয়ে যাবে। তো এবার যদি মোহনবাগান দলকে নিয়ে কথা বলি, দেখো এই মুহূর্তে মোহনবাগান দল কেমন প্র্যাকটিস করছে তার থেকেও বড় ইম্পর্টেন্ট ফ্যাক্টর হলো মোহনবাগান সমর্থকদের মন মানসিকতা। দেখো আজকে মোহনবাগান খেলতে নামছে কিশোর ভারতী স্টেডিয়ামে। খেলাটা তোমরা দেখতে পাবে SSEN channel থেকে এবং সেটা দুপুর 3টে থেকে শুরু হবে। তবে এই খেলায় কতজন মোহনবাগান সমর্থক হবে তার থেকেও বড় কথা মোহনবাগান সমর্থকরা কি মনোভাব নিয়ে মাঠে যাবে। তারা হয়তো কোনো প্রতিবাদমূলক বা প্রতিবাদের মতো করে কিছু একটা দেখানোর বা বোঝানোর চেষ্টা করবে, এটা কিন্তু হতে চলেছে। কারণ এই মুহূর্তে মোহনবাগান সমর্থকরা সম্পূর্ণ ক্ষুব্ধ, ক্ষিপ্ত, যাই বলো এই অবস্থায় রয়েছে। কারণ গতদিন প্র্যাকটিসেও এটা দেখা গেছে যে জেমি ম্যাকলারেন, জেসন কামিংস এবং দিমিত্রি পেত্রাতোসকে মোহনবাগান সমর্থকরা ঘেরাও করেছিল মাঝ রাস্তায়। সেখানে তাদের সঙ্গে ছোটখাটো ঝামেলাও হয়েছে, যে বিষয়টা নিয়ে আমি বিস্তারিত আলোচনাও করেছি। এবং সেই দিন কিন্তু প্র্যাকটিসে ঢোকার আগে দুটো ফ্যান ক্লাব সেইখানে উপস্থিত হয়, মানে মোহনবাগানের প্র্যাকটিস গ্রাউন্ডে। সেখানে তারা বিভিন্ন রকম প্লাকেট নিয়ে যায়, বিভিন্ন রকম পোস্টার তাদের থেকে দেখা যায়। সেটা কিন্তু মোহনবাগান ক্লাবের জন্য বলো বা মোহনবাগান প্লেয়ারদের জন্য বলো, খুব একটা ভালো সাইন, খুব একটা ভালো লক্ষণ কিছু নয়। কারণ সমর্থক যদি না থাকে কোনো ক্লাবেরই কিন্তু গুরুত্ব থাকে না। যেখানে মোহনবাগানের মতো একটা ক্লাব যাদের হিউজ ফ্যান বেস আছে, বিশাল সমর্থকদের একটা সমাগম আছে, তো তারা ধীরে ধীরে এই সমর্থকরা সরে যাচ্ছে বা খেলাটাকে গুরুত্ব দিচ্ছে না, ভালোবাসছে না, এইটা কিন্তু কোথাও না কোথাও এই জিনিসটাকে রেকটিফাই করতে হবে। তো সেই জায়গাটা নিয়েই কিন্তু হয়তো আজকে কিছু একটা হতে চলেছে কিশোর ভারতী স্টেডিয়ামে। এই কিশোর ভারতী স্টেডিয়ামে কিন্তু আজকে মোহনবাগানের খেলা আছে গোকুলাম কেরালার বিরুদ্ধে। তো এখানে মোহনবাগান ম্যাচটা জিততে পারবে কি পারবে না, খেলতে পারবে কি পারবে না ভালো রকম, সেটা আলাদা কথা। সেখানে কিন্তু এই বিষয়টা ম্যাটার করে না। হয়তো মোহনবাগান জিতেও যেতে পারে, গোকুলাম কেরালা আই লিগের দল, সেখানে আমাদের মোহনবাগান কিন্তু যথেষ্ট স্ট্রং একটা টিম। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগান প্লেয়ারদেরও মনোবল কিন্তু কিছুটা হলেও কমতিতে থাকবে, কারণ সমর্থকদের সঙ্গে তাদের সম্পর্ক এই মুহূর্তে খুব একটা ভালো নেই। আমি আগেও বলেছি, আবারও বলছি।
আর আজকের এই খেলায় মোহনবাগান কেমন প্লেয়িং 11 নিয়ে নামতে পারে এই বিষয়টা নিয়ে কিন্তু আমি গতদিন একটা ভিডিওতে আলোচনা করেছি। তোমরা যারা দেখোনি তারা ভিডিওটা দেখে আসতে পারো এবং সেই ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। তো এখন কথা হলো মোহনবাগান প্রথম খেলাটায় কেমন রেজাল্ট করে এটাই দেখার, কারণ গতকাল কিন্তু প্রথম জয় দিয়ে শুরু করলো এই আইএফএ শিল্ডের বা প্রথম ম্যাচটাই কিন্তু জয় দিয়ে শুরু করলো ইস্টবেঙ্গল। 4-0 গোলে কিন্তু শ্রীনিধি ডেকান এফসিকে উড়িয়ে দিয়েছে রীতিমতো বলা যেতে পারে, সম্পূর্ণ দাপিয়ে খেলেছে। আর এই দাপিয়ে খেলার একটাই কারণ, সেটা হলো ইস্টবেঙ্গল দলের কিন্তু মাঝমাঠটা যথেষ্ট স্ট্রং এই বছর, সেখানে কিন্তু মোহনবাগান দলের মাঝমাঠটা খুব একটা স্ট্রং নেই। তো এবার দেখা যাক পরবর্তীতে মোহনবাগান ইস্টবেঙ্গল যদি ডার্বি হয় এবং সেটা ফাইনালে হয়, অবশ্যই কিন্তু সেটা যুবভারতী ক্রীড়াঙ্গনে হওয়ারই কথা আছে। তো সেটা সময় বলবে কোন দল ফাইনাল খেলবে বা কোন দল খেলবে না। আমরাও অবশ্যই চাইবো যে ডার্বি দিয়েই ফাইনালটা হোক, সেটা আলাদাই একটা মজার বিষয় বা আলাদাই একটা ক্রেজ। তো এবার সেটা সময় কথা বলবে, আগেও বললাম এখনও বললাম। তো বন্ধুরা এই ছিল আজকে ছোট আপডেট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও তোমাদের মতামতটা, এবং আমাদের চ্যানেলে প্রথমবারের জন্য হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.